হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন এবং কিছু গিফট পারপাসের জুয়েলারি কালেকশনও। তো চলো আর সময় নষ্ট না করে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখে নিই।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাসে চেপে তোমরা চলে আসবে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে, সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে কিন্তু এই দোকানটি হেঁটেই তোমরা পৌঁছে যেতে পারো। দোকান খুঁজতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে তোমরা সহজেই দোকানটি পেয়ে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে gold, silver and gems emporium থেকে দেখিয়ে দেওয়া হবে। দেখো, প্রথমেই খুব সুন্দর একটা তোমাদের নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু বিয়েতেও ক্যারি করতে পারো, বেশ ভালো লাগছে নেকলেসটা দেখতে। ওয়েট চলে যাচ্ছে মাত্র চার গ্রাম আটশো নব্বই milli, four point eight nine zero gram, দাম চলে যাচ্ছে ফর্টি নাইন থাউজেন্ড, উনপঞ্চাশ হাজার টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন। দেখো বাটারফ্লাই মোটিভে পুরো ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা। একদম লাইট ওয়েট থেকে কালেকশনগুলো আজকে তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। আজকের গোল্ড রেট যাচ্ছে ন হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি gram, nine two five zero per gram. তো সেই হিসাবেই তোমাদের গোল্ডের সোনার জুয়েলারিগুলোর দাম আমি বলছি, মেকিং চার্জ আর জিএসটি ইনক্লুড করে। এই ডিজাইনটাও দেখতেই পাচ্ছ, ওয়েট যাচ্ছে তিন গ্রাম ছশো milli, three point six double zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ড। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন যাচ্ছে। একদম লাইট ওয়েট থেকে এই দোকানে কিন্তু প্রচুর নেকলেসের কালেকশন অ্যাভেলেবেল। তোমরা জাস্ট দোকানে ভিজিট করো, প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি ঘরে বসে কেনাকাটা করতে চাইছো সেক্ষেত্রে অনলাইন অর্থাৎ হোম ডেলিভারির ব্যবস্থাও এখানে রয়েছে। এই ডিজাইনটার ওয়েট তিন গ্রাম তিনশো milli, three point three double zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ডে এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। এবার দেখে নাও তোমাদের খুব সুন্দর কিছু কানের দুলের ডিজাইন, কান বালার ডিজাইন দেখাচ্ছে, একদম ব্রাইডাল স্পেশাল। আজকের প্রতিটা কালেকশনে কিন্তু বিয়ের জন্য থাকবে, কারণ বিয়ের সিজন যেহেতু চলছে, চলে এসছে, তাই এই ডিজাইনগুলো কিন্তু একদম ওয়ান স্টপ সলিউশন বিয়ের জন্য। এটার ওয়েট চার গ্রাম একশো কুড়ি milli, four point one two zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একচল্লিশ হাজার দুশো টাকা, forty one thousand and two hundred ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন যাচ্ছে, কানবালার ডিজাইন যাচ্ছে। দেখো জাস্ট কানবালার ওয়ার্কটা কি দারুণ, মানে বেশ <clears throat> বড় ডিজাইন, কিন্তু সেই তুলনায় ওয়েটটা বেশ কম, তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty seven thousand and five hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা যদি হও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স বা এই তার সাথে সাথে এই ভিডিওটাকে অন্তত দশজনের সাথে শেয়ার করছো, তাহলে কিন্তু তোমরা মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্টস পেয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা শেয়ার করে দাও অন্তত দশজনের সাথে। এই ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে কানবালাটা। পাঁচ গ্রাম তিনশো ষাট মিলি যাচ্ছে এটার weight, five point three six zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিপ্পান্ন হাজার ছশো। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কানবালার ডিজাইন যাচ্ছে। দেখো বেশ ইউনিক প্যাটার্নে কিন্তু কানবালাটা করা রয়েছে, দারুণ লাগছে দেখতে ডিজাইনটা। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কানবালাটার পাঁচ গ্রাম নব্বই milli, five point zero nine zero gram, দাম চলে যাচ্ছে একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান থাউজেন্ডে অ্যাপ্রক্সিমেটলি প্রাইস যাচ্ছে এই সুন্দর একটা কানবালার কালেকশন। জাস্ট দেখো খুব সুন্দর লাগছে দেখতে। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য কালেকশন। দেখো ওপরের দিকে দেখো অনেকটা জোড়া ময়ূরের মতো ডিজাইন করা রয়েছে, ওপরে একটা ছোট্ট স্টাড রয়েছে, আর কানবালা ইটসেলফ বেশ বড় গেছে। ওয়েটটা কিন্তু সে তুলনায় অনেকটাই কম, মাত্র চার গ্রাম আটশো আশি মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, four point double eight zero gram, দাম যাচ্ছে আটচল্লিশ হাজার আটশো। নেক্সট দেখো যে কানবালাটা দেখাচ্ছি, এটাও বেশ বড়োর মধ্যে যাচ্ছে, একদম বিয়ের জন্য আকর্ষণীয় কালেকশন। যারা একটু বড় ডিজাইন পড়তে চাইছো কিন্তু বাজেট ফ্রেন্ডলি কম ওয়েটের মধ্যে, তারা এই ডিজাইনটা নিতে পারো। এটা যে কোনো তোমরা যদি দোকানে যাও এই জিনিসটার ওয়েট কম করে দশ গ্রাম হবে, কিন্তু সেখানে এই দোকানে মাত্র তোমরা সাড়ে ছ গ্রামে পাবে, ছ গ্রাম একশো মিলিতে পাবে, দাম একষট্টি হাজার। নেক্সট দেখো এই ডিজাইনটা, এটা একটা এক্সক্লুসিভ নেকলেসের পিস যাচ্ছে, গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামের। জাস্ট ডিজাইনটা দেখো, জোড়া ময়ূরের ডিজাইন, মানে আগের যে তোমার ইয়ারিংটা দেখালাম তার সাথে কম্বাইন করেও পড়তে পারো। এটার ওয়েট তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি, মানে জাস্ট ভাবাই যায় না। Three point five three zero গ্রামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, thirty five thousand and three হান্ড্রেডে একটা নেকলেস পেয়ে যাচ্ছ। আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা গোল্ড রেটে এত কম দামে নেকলেস জাস্ট ভাবাই যায় না। নেক্সট নেকলেসটা দেখো, এটাও কিন্তু বেশ হাই কাভারেজের একটা খুব সুন্দর নেকলেস যাচ্ছে। দেখতেই পাচ্ছ পাতের মধ্যেই ওয়ার্কটা গেছে, কিন্তু খুব অনেকটা জায়গা কভার করবে। এগুলো কিন্তু তোমরা চাইলে বিয়েতে গিফটও করতে পারো, এতটাই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এটা ওয়েট তিন গ্রাম সাতশো তিরিশ milli, three point seven three zero gram, দাম যাচ্ছে যাচ্ছে সাঁইত্রিশ হাজার তিনশো, থার্টি সেভেন থাউজেন্ড থ্রি হান্ড্রেডে এরকম সুন্দর এত বড় একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট নেকলেসটা দেখো, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা কালেকশন। একটু মানে সরুর মধ্যে ব্যান্ড টাইপের নেকলেস, যারা বেশি মানে স্ট্রেচ চাইছো না নেকলেসে তারা এটা নিতে পারে। এটার ওয়েট তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ milli, three point double five zero gram, দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এরকম সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। নেক্সট নেকলেসের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ বড়োর মধ্যে নেকলেস গেছে। এগুলো এই যে নেকলেসগুলো তোমরা দেখাচ্ছি এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভলি এই দোকানেই তোমরা পাবে, এতটা লাইট ওয়েটের মধ্যে এতটা হাই কাভারেজের কালেকশন।
এটার ওয়েট তোমাদের তিন গ্রাম পঞ্চাশ মিলি, মানে ভাবো তিন গ্রামে necklace, three point zero five zero gram, দাম চলে যাচ্ছে তিরিশ হাজার পাঁচশো, থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এছাড়াও তোমাদের যদি কোনো ডিজাইন পার্টিকুলারলি পছন্দ হয়, সেই ডিজাইনটা তোমরা দোকানে নিয়ে এলে কিন্তু সেটা সেই ডিজাইনেও তোমাদের তৈরি করে দেওয়া হবে একদম লাইট ওয়েটের মধ্যে। এই ডিজাইনটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, ময়ূরের মোটিভে একটা ডিজাইন গেছে, জাস্ট একটা অনবদ্য কালেকশন। তিন গ্রাম সাতশো কুড়ি মিলি যাচ্ছে এটার weight, three point seven two zero gram, দাম চলে যাচ্ছে সাঁইত্রিশ হাজার দুশো টাকা, থার্টি সেভেন থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। এই দোকানে যদি তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হয়ে আসো, যারা আমাদের সাবস্ক্রাইবার্স তারা কিন্তু মেকিং চার্জের উপর একটা আকর্ষণীয় ডিসকাউন্টস পেয়ে যাবে। তার সাথে সাথে সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটাকে তোমাদের অন্তত দশজনের সাথে শেয়ার করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ডিসকাউন্টগুলো খুব ইজিলি পেয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এটা দেখে নাও, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এক্সক্লুসিভ কালেকশন, এবং আজকে দেখানোর ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে। ওয়েট তিন গ্রাম ছশো পঞ্চাশ milli, three point six five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, থার্টি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা নেকলেসের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র gold silver and gems emporium থেকে। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।